অনেক দিনের স্বপ্ন তুমি।
গানের মানুষ হিসেবে ব্যাপক জনপ্রিয়তা থাকলেও এখন সিনেমা নির্মাণ ও অভিনয়ে ব্যস্ত কণ্ঠশিল্পী ও সুরকার sd rubel. সম্প্রতি শুরু হয়েছে তার তৃতীয় সিনেমা নীল আকাশে পাখি উড়ে এর গানের রেকর্ডিং। এরই মধ্যে সিনেমার দুটি গানের রেকর্ডিং সম্পন্ন হয়েছে। টাইটেল গান নীল আকাশে পাখি ওড়েতে এসডি রুবেলের সহশিল্পী হিসেবে কণ্ঠ দিয়েছেন এই সময়ের আলোচিত প্লেব্যাক শিল্পী কোনাল। সিনেমার দ্বিতীয় গানটিও দ্বৈত কণ্ঠে রেকর্ড করা হয়েছে। রাতের আকাশ শিরোনামে এই গানেও লুইপার সহশিল্পী ছিলেন sd rubel. প্লেব্যাকের পাশাপাশি দুটি গানের সুর ও গীতি কথাও লিখেছেন sd rubel নিজেই। এ নিয়ে sd rubel বলেন, কোনালের কণ্ঠ ও গায়কী সহজেই শ্রোতার মনোযোগ কেড়ে নেয়। প্লেব্যাক শিল্পী হিসেবেও তিনি পরীক্ষিত ও জনপ্রিয়। নীল আকাশে পাখি ওড়ে গানটি সুর করার পর তাই শুরুতেই কোনালের কথাই মাথায় এসেছে। মনে হয়েছে এই গানের জন্য তার কণ্ঠই সবচেয়ে মানানসই হবে। রেকর্ডিংয়ের সেই ধারণা সত্যি বলেই প্রমাণিত হয়েছে। তিনি আরও জানান, লুইপার সঙ্গে গাওয়া রাতের আকাশ গানটি নিয়েও আমি ভীষণ আশাবাদী। আমার সুরে এটাই লুইপার প্রথম প্লেব্যাক। আর প্রথম গানে কণ্ঠ দিয়ে প্রমাণ করেছেন গানে গানে সময়কে জয় করা তার লক্ষ্য। এসডি রুবেলের সিনেমায় প্লেব্যাকের গানগুলো শ্রোতার ভালো লাগবে বলেও আশা প্রকাশ করেছেন শিল্পী কোনাল ও লুইপা দুজনেই।